রাসেল, রাসেলের কানে মুখে এই সুমন সন্ত্রাসী কি বলেছিল আমাদের সমাজের সামনে? এই সুমন কি এত বড় নেতা হয়ে গেছে, কি এত বড় সন্ত্রাসী হয়ে গেছে, সে অন্যকে আঘাত করার জন্য এনামুলের টাকা খেয়ে সে কাজ করে। আমরা জানতে পেরেছি এই এনামুলের কাছ থেকে টাকা নিয়ে এই কাজ করছে।
উম্মাদ জড়িত আছে, উম্মাদ জড়িত আছে,
আরে উম্মাদে তো মাইরিয়াছে লোক।
উম্মাদ উম্মাদ জড়িত আছে।
আমরা প্রশাসনের কাছে শুনতে চাই, শুনে আশ্বস্ত হতে চাই, তারপরে আমরা বাড়ি ফিরে যাব। প্রশাসন কি বলছে
তোমাদের ডিলার থাকবে না,
সেই কথা শুনে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা যেতে পারি এখান থেকে।
পরিবর্তন চাই, পরিবর্তন চাই, শনিবার বিচার চাই, বিচার চাই, উম্মাদের ডিলার পরিবর্তন চাই, পরিবর্তন চাই, শনিবার বিচার চাই, বিচার চাই। আমাদের দাবি ডিলার পরিবর্তন লাগবে। মুন্সিগঞ্জ যেখানে কাউন্সিল তার মাঝামাঝি সেই জায়গাতে হওয়া লাগবে। আমরা এক কর্নারে এক কর্নারে ডিলার, তারা সন্ত্রাসী বাহিনী দিয়ে তাদের তারা রাজত্ব করে যাচ্ছে। আমাদের সিরিয়ালে একটা সিরিয়াল দিয়ে লম্বা লাইন দিয়ে আমাদের এক বস্তা এক বস্তা করে সার দিচ্ছে, আর রাতারাতি রাতারাতি সারটা বিক্রি করে অন্য জায়গাতে বিক্রি বিক্রি করতেছে, গাড়ি গাড়ি সার। উম্মাদের বিচার চাই, রনি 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 হত্যার রনি মার্ডারের বিচার চাই।
ছেলে উম্মাদ এনামুল আমাকে মারধর করার চেষ্টা করেছে, তারপরে আমি তার পা হাত পা জড়িত, তবু আমার সাথ দিইনি। বেচাই শালে এখন ঠিক সাত নিয়েছে বারোটা বাজে, সেটা তিনটা পর্যন্ত সাত দেয়, তবু আমার মারধর করতে গেছে। কেন এইটা করবে? ও ডিলার ওখানে আমরা চাই না, ডিলার আমরা সার, আমার নাম আক্তারুল, সার আনতে গেলে পারে এই শালা দোন খেটে এখন আসছিস কেন, বারোটা আসতে পারছে, এর বিচার আমরা চাই। আমরা চাই, সে সার আনতে গেলে পারে বলে আজকে সার হবে না, আমরা ডিলার আমাদের মুন্সিগঞ্জে চাই, ওইখানে ডিলার আমরা চাই না।
উম্বাদের ডিলার বাতিল চাই আমরা, উম্বাদের ডিলার বাতিল চাই। কারণ সে সার আমাদের না দিয়ে রাতের আধারে চুরি করে বেঁচে ফেলে। এর সাথে খুদিয়াখালী লোকজন জড়িত, কারণ সে খুদিয়াখালী লোকজন দিয়ে
ছেলেকে মারামারি পরে যেহেতু আটকে রেখেছে, তাকে ছেড়ে দিয়ে কৃষি অফিসার থাকা সহ তাকে ছেড়ে দিল। কৃষি অফিসার দেখছে যে গন্ডগোল হচ্ছে, তাকে কেন আটকে রাখার পর ছেড়ে দিল এবং তাকে কোপানো হলো? ওই অফিসার কোথায় গেল? আমরা ওই অফিসারের কাছ থেকে জানতে চাই। এবং উম্মাদ চাচা কেন তাকে বের করে দিল?
অফিসার জড়িত এর সাথে।
সামনে দেখতে দা পাতি নিয়ে বসে রয়েছে।
এক বছর সার দিচ্ছে, মানে এক বছর সার আনতে গেলে সার এক বছর সার দেবে। আচ্ছা, সবাই আগে এক বছর সার নিতে দিলি একটা মানুষের যার বিক্রি আবাদ, কিন্তু প্রতিদিন সার তুলতে যাবে, এরকম একদিনের পরের দিন পরের দিন সার আনতে যায়, সে বলবে যে মানে যার সাথে ব্যবহার করবে সে মানুষের সাথে, চাষির সাথে বলে তোর সার তো লাগবে, তুই সার বিক্রি করছিস সার বাইরে। এভাবে ই করার পরে আমরা চাচ্ছি ওই ডিলার টোকেনে রাখার আমাদের প্রয়োজন নাই। আমাদের ডিলারটা যদি ডিলার খাইয়ে।
অফিসার কার সাথে অফিসার ভালো না।
শোনেন, আপনারা রাস্তাটা একটু স্বাভাবিক করেন, শোনেন, রাস্তাটা স্বাভাবিক করেন, আপনাদের দাবি সম্পূর্ণ তদন্ত সাপেক্ষে পূরণ করা হবে।
না, রাস্তা ছেড়ে দেবো আমরা অবশ্যই। ওই সাইডে খাতা নিয়েছে, উম্বাদের ওই ছেলে লেখাচ্ছে, কিন্তু আমাকে তো লাইনে একজন লাইট থাকতে হচ্ছে।
আপনাদের দাবি তদন্ত সাপেক্ষে যারা দোষী এই ব্যাপারে প্রত্যেকের শাস্তির আওতায় আনা হবে এবং প্রত্যেকেরই করা হবে। আপনারা সাধারণ জনগণের আপনারা সাধারণ জনগণের ভোগান্তিটা সৃষ্টি না করে আপনারা সাইডে দ্বারা মানববন্ধন করেন বা দাবি দেওয়া পেশ করেন, আমরা সবই শুনবো।
এবং যে ছেলে কোপাইছে বগলে।
আমরা।
প্রশাসনের লোক মারলে আমার গায়ে আগে মারবে, কোন প্রশাসনের গায়ে কেউ যদি কারো গায়ে হাত দেয়, আমার গায়ে আগে হাত দেবে। আপনারা বসে পড়ুন। এই সুমনের কথা আমার বারবার সিঙ্গার দিতে ইচ্ছা করছে। সুমন কি নেতা হয়েছে, যে কারণে সেই সুমন সেই সন্ত্রাসীর পক্ষে নাই। আমরা এর ব্যয় তাই আপনারা সবাই ওদিকে যারা আছে সবাই বসে পড়ুন না কেন? ফ্যানের পরে কি সবাই নেমে পড়েন।
ঘটনা ঘটছে ওখানে, যদি সে দোষী হয় তাহলে আমরা কৃষি অফিসারের কাছে বলবো তার যে ডিলারশিপ মানে যে ব্যবস্থা নেয়, যেহেতু এটা কৃষি অফিসারের বিষয় সে ব্যাপারে আমরা বলবো।